দুদিন আগে গৌতম গম্ভীরকে নিয়ে বিতর্ক চলছিল তুঙ্গে, আর এবার সেই গৌতম গম্ভীরের গুরুমন্ত্রই বাঁচিয়েছে টিম ইন্ডিয়াকে। হ্যাঁ, রাখঢাক না রেখে এবার সব সত্যিটা জানিয়েই দিলেন এই কম বয়সী ক্রিকেটার। দেখুন, এদিন রাতে সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন টিম ইন্ডিয়া দ্বিতীয় টি-20তে ইংল্যান্ডকে 2 উইকেটে পরাজিত করে। এ জয়ের ওপর ভর করে টিম ইন্ডিয়া এই সিরিজে 2-0 ব্যবধানে এগিয়েছে। এদিকে দ্বিতীয় ম্যাচে ভারতের জয়ের নায়ক ছিলেন 22 বছর বয়সী তিলক ভার্মা, যিনি খেলেছিলেন 72 রানের অপরাজিত ইনিংস। অত্যন্ত কঠিন পরিস্থিতিতে ইনিংসটি তিলক ভার্মার ব্যাট থেকে আসে। চেন্নাইয়ের পরিবর্তিত পিচে ব্যাটাররা টিকে থাকতে পারছিলেন না, সেখানেই বাঁহাতি খেলোয়াড় 55 বল মোকাবিলা করে ওই দুর্ধর্ষ ইনিংস খেলেন, যেখানে তিনি 4টি বাউন্ডারি এবং 5টি ছক্কা মেরেছিলেন। এদিকে তিলক তার এই গুরুত্বপূর্ণ ইনিংসের কৃতিত্ব কোচ গৌতম গম্ভীরকেই দিয়েছেন। ম্যাচের পর তিলক জানান যে গম্ভীরের কাছ থেকে তিনি ঠিক কোন গুরুমন্ত্র পেয়েছেন। ম্যাচের পর তিলক জানিয়েছেন, উইকেটে দুদিক থেকে বাউন্স ছিল। আমি গতকাল গৌতম স্যারের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছিলেন যাই ঘটুক না কেন পরিস্থিতি অনুযায়ী খেলতে হবে। যদি দলের প্রতি ওভারে 10 রানের প্রয়োজন হয় সেই দায়িত্ব নেওয়া উচিত, এমনকি যদি কম রানের প্রয়োজন হয় তবু শেষ পর্যন্ত দাঁড়াতে হবে। আলোচনা করা হয়েছিল যে বাম ডান সমন্বয় একটি ভালো বিকল্প হবে, এটি প্রতিপক্ষ বোলারদের জন্য কঠিন হবে। আমরা ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকায় ফাস্ট বোলারদের খেলেছি, তাই আর্চার এবং উডের মতো ফাস্ট বোলারদের জন্য প্রস্তুত ছিলাম। আমাদের খেলোয়াড়রা ভালো প্রস্তুতি নিয়েছিল, আমরা নেটেও কঠোর পরিশ্রম করেছি এবং তার ফলাফলও পেয়েছি। জানিয়ে রাখি যে ওই ম্যাচে একটা সময় ছিল যখন ভারত 17 ওভারে 146 রানে 8 উইকেট হারিয়েছিল, তখন দলের প্রয়োজন ছিল 20 রান। এরপর তিলক বিষ্ণোইয়ের সাথে একটি গেম চেঞ্জিং জুটি গড়েন। তিলক আরও বলেছেন, আমি তাকে বলেছিলাম, অর্থাৎ আমি বিষ্ণোইকে বলেছিলাম তার খেলাতে বজায় থাকতে গ্যাপ পেলে হিট করতে। ফাস্ট বোলারের বিরুদ্ধে একটি ফ্লিক এবং লিভিংস্টোনের বিরুদ্ধে একটি চার ছিল অসাধারণ, যেটি খেলাটিকে আরও সহজে শেষ করেছে। 10 নম্বরে ব্যাট করতে নেমে বিষ্ণোই 5 বল মোকাবিলা করেন, যেখানে তিনি 2টি চারের সাহায্যে অপরাজিত 9 রান করেন। এদিকে ওই ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাট করতে আসা ইংরেজ দল আবারও বাজে শুরু করে। দুই ওপেনার ফিল সল্ট ও বেন ডাকেট 4 এবং 3 রানে ফিরে যান। গত ম্যাচের মতো এবারও দলের ত্রাতা হয়ে দাঁড়ান অধিনায়ক জশ বাটলার। 45 রান করে দলের সর্বোচ্চ স্কোরার ছিলেন তিনি। শেষ পর্যন্ত ব্রেডেন কার্স 17 বলে 31 রান করে দলকে 165 রানে নিয়ে যান। এমত অবস্থায় 166 রানের লক্ষ্য তাড়া করতে নেমে টিম ইন্ডিয়ার শুরুটাও ভালো হয়নি। গত ম্যাচের নায়ক অভিষেক শর্মা 12 রান করে আউট হন, সঞ্জু স্যামসনকে 5 রান করে ফিরতে হয়। 3 নম্বরে আসা তিলক ভার্মা মিডল অর্ডারে কারোর সমর্থন পাননি। এমনকি অধিনায়ক সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়ার মতো অভিজ্ঞ খেলোয়াড়রাও বেশিক্ষণ ক্রিজে টিকে থাকতে পারেননি। তবে তিলক ওয়াশিংটন সুন্দর এবং রবি বিষ্ণোইয়ের সাথে ছোট ছোট জুটি করেন এবং শেষ ওভারে দলকে জয়ের দিকে নিয়ে যান। তিলক ভার্মা তার দুর্দান্ত ইনিংসের জন্য প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কারও হাসিল করেন।